শ্যামের ভাইপো তো নাও বলো কি বলতে চাও অবশ্য অবশ্য তুমি যদি কোনো সাহায্য আমার কাছে চাও তুমি বলো আমি তোমাকে সাহায্য আমি তোর কাছ থেকে কোনো সাহায্য চাইতে আসিনি এটা তোড়া রামানুর মধ্যে ঝামেলা এই ঝামেলার মধ্যে কাকা আর আমার লোককে জড়াবি না একটা কথা মনে রাখেশ আমি যেদিন চাইব যখন চাইব সেটাই হবে এই পৃথিবীর তোর শেষ নিঃশ্বাস হ কার সঙ্গে কথা বলছিস জানিস একটা সঙ্গে কথা বলছি তোমাকে দেখে মনে হচ্ছে যে এই যুদ্ধক্ষেত্রে তুমি যেহাতি একজন শিশু তুমি জানো যে তুমি যদি আমাকে স্পর্শ করো তাহলে তোমার কি পরিণতি হবে তুই একটু বললি না যে আমার মৃত্যু তোর হাতে হবে তাহলে এবার শুনে রাখ তার আগে তোর মৃত্যু আমার হাতে হবে তাকে দেখ লড়াই যদি ক্ষমতা থাকে সাহস থাকে তো মোকাবিলা আমার সাথে কর। পর যদি তুই সাধারণ মানুষের উপর অত্যাচার করিস তাহলে আগামী দিনে সূর্যোদয় তুই নিজের চোখে দেখতে পাবিনা আমার এক কথা একশো কথার সমান